আজকের সকালটা একদম অন্যরকমভাবে শুরু হয়েছে। সকালবেলা ভুল বাজে এখন 5:15, ঘুম থেকে উঠে গেছি। আর মহালয়ার সকাল, তো সবাইকে শুভ মহালয়া। আর দেখো বাইরেটা কি ভালো লাগছে, দারুণ সুন্দর ওয়েদার ছিল আজকে ভোরবেলাটা। আর বহুদিন পর এই সময় উঠেছি, আর উঠেই সকালবেলা মহালয়া চালিয়ে দিয়েছিলাম টিভিতে। সেই ছোটোবেলা পুরো নস্টালজিয়া লাগছিল। আর তারপর আবার টিভিতেও চালিয়েছিলাম মহালয়া দেখার জন্য, কারণ অনেক বছর পর দেখছি। এখন আর সেভাবে মহালয়া সকালবেলা করে যাওয়া হয় না। তো গত বছরও কোথাও যাইনি, কিন্তু এবছর সবাই প্ল্যান করেছিলাম যে একটু বেরোবো। তো এখানে কুর্তি নতুন বের করেছিলাম পরে যাওয়ার জন্য, যেটা আমার আর হলো না, তো আমাকে সে পুরোনো ড্রেস পরেই বেরোতে হলো। এখানে পুরো রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বেরিয়ে গেছি সকাল সকাল আমরা। আর এখানে যে মেঘালি উঠে গেছে, এখানে কেয়াকে নিলাম, আর সামনে আবার জিদ্দাকে নিতে হবে। আর দেখো কি সুন্দর লাগছে আকাশটা সকালবেলা দেখতে। আর এখানে একজন মুড়ির কৌটা হাতে নিয়ে বসেছে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়েছি, তো আমি মুড়ি কলা এসব নিয়ে বেরিয়েছিলাম, তো ও খাচ্ছিল। আর এই রাস্তাটা তোমরা সবাই চেনো, এর আগেও ব্লগে দেখেছো কত ভিড় রাস্তাটা। দেখো অন্যদিন কত ফাঁকা থাকে, আর আজকে কত ভিড়, কত মানুষ, সবাই আজকে রাস্তায় বেরিয়েছে। আর কি ভালো লাগছে, দোকানগুলো পাশে পাশে সব বসেছে। এখানে বেলুন, কিছু কিছু খাবার দোকান ছিল, তারপরে খেলনা বাটি এসবের অনেক দোকান ছিল। আর সকালটা খুব ভালো লাগছিল আজকে, মনে হয় সবাই বাড়ির বাইরে। আর এখানে নেপালিদের কিছু একটা রিচুয়ালস কি ছিল মেবি, সেটা আমি জানি না। তো এখানে সবাইকে দাঁড় করিয়ে করিয়ে ওরা ওই কপালে কি সব টিপ ওরকম দিয়ে দিচ্ছিলো। তো সেভাবে দাঁড়িয়েছিলাম আমরাও এখানে, আমরা আর দেইনি, কিন্তু ও এখানে ওকেও দিয়ে দিয়েছে। আর এই যে কপালে লাগিয়ে নিয়েছে ও ওই টিপটা, কিছু একটা বলে এটাকে, আমি নাম জানি না। আর দেখো কি লাইন হয়েছে। ও যাচ্ছি কোথায় তোমরা তো সবাই বুঝেই গেছো কোথায় যাচ্ছি, ডিমাতেই যাচ্ছি। মহালয়ার দিন ডিমা ছাড়া আর কোথায় যাব, তো সেখানেই যাচ্ছিলাম। আর এবার প্রায় 2-3 বছর পর ডিমায় যাচ্ছি। আর প্রচুর পরিমাণে এখানে অটো গাড়ি সব লাইন হয়েছিল। কিন্তু কি বলতো, গত কয়েক বছরের তুলনায় এবছর ভিড়টা কিন্তু একটু বেশিই ছিল, মানে 20, 21, 22 এরকমের তুলনায় এবছর ভিড়টা একটু বেশিই ছিল। বেশ ভালোও লাগছিল। আর এবার এখানে অনেক খাওয়ার দোকান ছিল। তো আমরা এখানে গাড়ি করে যাচ্ছিলাম, গাড়ি বাইরে পার্কিং করে রেখে এসে রাস্তাতে তারপরে আবার এখানে এসে দাঁড়িয়েছিলাম। আর নিচটা নামিনি, নিচটায় বৃষ্টি হয়েছিল তো একটু পিছলা ছিল, আর একটু সাবধানে হাঁটাহাঁটি করতে হয় আর কি, ওই কারণে নিচটাতে আর নামিনি। আমরা ব্রিজের উপরটাতে ছিলাম, এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে সবাই মিলে একটু গল্প করছিলাম, একটু ফটোস তুলছিলাম। আর তারপর সকালবেলা পেটে তো খিদে পেয়েই গেছে, এর জন্য এখানে একটু এগরোল খেয়ে নিয়েছিলাম আমরা সবাই মিলে সকাল সকাল দাঁড়িয়ে। আর তারপর খেয়ে নিয়ে এখান থেকে একটু লং ড্রাইভে বেরিয়ে গেছিলাম। এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম নিমতি যাওয়ার জন্য। তো নিমতিতে গিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি আমরা, এখানে রুটি তড়কা সব, আর প্রচুর প্রচুর গল্প করছিলাম সবাই মিলে বসে। আর মহালয়ার দিন কি বলতো, একটু ডিমা একটু নিমতি না গেলে আর কি বেশ ব্যাপারটা জমে না। তো সেরকম আমরাও সকালবেলা বেশ অনেক বছর পর সুন্দর করে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। বেশ সুন্দর ভালোভাবেই কিন্তু পুজোর শুরুটা আমাদের হলো। আশা করি পুজোটা সবার ভালো কাটবে আর আমরাও ভালোভাবে কাটাতে পারবো। আর বাড়ি ফেরার পথে রাস্তায় এনাদের দেখা হলো, তো গাড়িতে কলা রাখা ছিল, এখানে ও আর জিদ্দা নেমেছিল কলা দেওয়ার জন্য ওদেরকে। দেখো কি সুন্দর বাচ্চাটাকে এভাবে করে বুকে আগলে রেখেছে মাটা। আর এখানে আরেকজনও এসেছে খাওয়ার জন্য, কিন্তু আমাদের কাছে কলা অনেক কম ছিল গো, বেশি দেওয়া যায়নি। তো আমাদের যে মুড়িগুলো ছিল ভেবেছি আমরা খাবে কি না, তাও দেওয়া হয়েছিল, কিন্তু ওরা খেয়েছে। দেখো কি সুন্দর করে এখানে খাচ্ছিল।
তো এরা এখানে খাক, আমরা এবার বাড়ি যাই, দেখা হবে পরের ব্লগে আবার।